আসসালামু আলাইকুম। সামার তো শেষ, এখন হচ্ছে শীতের প্রস্তুতি চলতেছে। যে কিছু কিছু গাছ একটা একটা করে ঘরে নিয়ে রাখবো। যেমন এই একটা দুধ কচু গাছ, তারপর একটা পানি কচু গাছ, এখানে হচ্ছে থানকুনি পাতা, তারপরে দুটো মরিচ গাছ। গত বছর হচ্ছে বড় বড় টব নিয়ে রাখছি, এবছর আর বড় টব নিয়ে রাখবো না। এই যে এইটা উঠাবা না, এইটা বড় আছে, এটা বড় আছে সাইজে। দেখো কচুর পাতা, তাও কি করছে বৃষ্টি, শিলা বৃষ্টি। এই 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 গাছটা বড় আছে, ওইটা নিয়ে যাও।
আমার তো মনে হয় না করে গায়ে
একেবারে গার মধ্যে তো।
পাশে তো আরো
একজনে একটা ভিডিও দিতে বলছিল যে এই পানি কচু গাছ কিভাবে, লতিরাজ কচু গাছ কিভাবে করি। নেক্সট ইয়ারে ইনশাল্লাহ ট্রাই করব। কি পরিমাণ লতি বের হয়েছে। তো লতি তো আর রাখি না, গাছ হয়। আরে আস্তে দিও বুঝছো, হাতে গ্লোভস পরে নিলে নিচে হাত ঢুকে টান দাও, মাঝখান দিয়ে কাটতে না ওঠে। ওরে বাবা, কোন নিচে গেছে না, আল্লাহ, চিন্তা করো কোথায় গেছে শিকড়।
এমনি কাটতে ফেলাই দিই,
না না না, শিকড় কেটো না। শেষে দেখো একটা লতি আছে, লতি দিয়েও আবার চারা হবে পাশ দিয়ে। ওই শিকড়টা ঢুকাই দাও তো। আরো মাটি লাগবে, ওরে জায়গায় দেওয়া লাগবে না, এমনি মাটি দেওয়া।
আমি দিলেই হবে।
একটা টবের নিচ ছিদ্র করি না, কারণ এগুলো ঘরে থাকবে তো। নিচে ছিদ্র করলে আবার নিচে একটা ট্রে দাও, ঝামেলা। পানিটা ব্যালেন্স করে দিলেই হবে। Ready to go. <laughs> এক একটা কচু গাছের ডগা কত বড়।
আর তো সিজন দেখে নাই, সিজন।
বোম্বাই মরিচ, এই বোম্বাই মরিচ গাছও নেব ভিতরে। এই যে কমলা, কমলা হয়ে আছে। এই একটা গাছ নেব, দুটো নিতে চেয়েছিলাম, এই একটা গাছ নেব, এর তো ফলই আসে না। জায়গা হচ্ছে প্রস্তুতি চলতেছে, জানালার পাশে যে শেলফ করবে, কারণ সরাসরি টবগুলো জানালার উপরে রাখলে একটা দাগ পড়ে যায়। বাইরে থেকে যখন কোনো গাছ ঘরে উঠাবেন, এভাবে ভালোভাবে এগুলোকে পরিষ্কার করে নিতে হবে, কারণ যেহেতু বাইরে থাকে অনেক ধরনের পোকা থাকে, মাকড়সা থাকে বা ময়লা থাকে, এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এরপরে যেটা করতে হবে, কিছু বড় বড় সাইজের পাতাগুলো আমি বেছে ফেলে দিই। এই যে নতুন নতুন যে ফুলগুলো, এগুলো থেকে মরিচ হওয়ার পরে এই ডালগুলোকে আমি কেটে ফেলে দিব, এগুলো রাখবো না। এগুলো দেখা যায় নেক্সট ইয়ারে ইনশাল্লাহ মার্চ এপ্রিলের মধ্যে আবার ফুল আসা শুরু করে।